ছাত্র শিবিরের যে গুপ্ত মডেল, সেই গুপ্ত মডেল বেশি প্রমিনেন্ট হয়ে উঠবে। এর মধ্য দিয়ে ছাত্র রাজনীতিতে দায় নেওয়ার যে প্রবণতা, সেই দায় নেওয়ার প্রবণতা কমে যাবে। বিদ্যালয় নানাবিধ কারণে খুবই গুরুত্বপূর্ণ। কাজে সারা দেশের রাজনৈতিক ক্ষমতায় যারা থাকবেন, যারা রাজনৈতিক ক্ষমতায় আসার চেষ্টা করবেন এবং যারা রাজনৈতিক ক্ষমতাকে প্রতিরোধ করার চেষ্টা করবেন, তারা সবাই ঢাকা বিশ্ববিদ্যালয়ে তাদের রাজনৈতিক প্রভাব নিশ্চিত করার জন্য লড়াই করবে। আপনি যদি রাজনীতিকে আপনার হল পর্যায়ে নাই করে দেন, বলেন যে হল পর্যায়ে ছাত্র রাজনীতি চলবে না, তাতে হল পর্যায়ে ছাত্র রাজনীতি বন্ধ হবে না। বরং আমরা দেখব ছাত্র রাজনীতির যে প্রকাশ্য মডেলগুলি আছে, বামপন্থীদের মডেল যেমন, ছাত্র দলের মডেল যেমন, সেই ধরনের মডেলগুলি বন্ধ হয়ে বরং ছাত্র শিবিরের যে গুপ্ত মডেল, সেই গুপ্ত মডেল বেশি প্রমিনেন্ট হয়ে উঠবে। এর মধ্য দিয়ে ছাত্র রাজনীতিতে দায় নেওয়ার যে প্রবণতা, সেই দায় নেওয়ার প্রবণতা কমে যাবে এবং আমরা নানান রকম খারাপ জিনিসের আশঙ্কা পাবো। তো জানি ছাত্র শিবির ছাত্র শিবির কি বলে, ছাত্র শিবিরের প্রত্যেকটা প্রত্যেকটা হলে গ্রুপ আছে, মানে প্রত্যেকটা হলে তাদের আলাদা সংগঠিত ফোর্স আছে। এখন এটা তারা প্রকাশ করে না, ছাত্রদল কমিটি দিয়া দেয়। ছাত্র ইউনিয়নের জগন্নাথ হলে একটা কমিটি আছে, এটা পুরো ক্যাম্পাস জানে জগন্নাথ হলে তাদের কমিটি আছে, চারুকলায় তাদের কমিটি আছে, বা সোশ্যাল সায়েন্সে তাদের কমিটি আছে। শিবিরেরও কমিটি আছে, শিবির জাস্ট ওটা প্রকাশ করে না, গোপনে রাখে। এবং কমিটি না বলে হয়তো টিম বলে। এখন টিম আর কমিটি এটা তো কোনো কথা না। আবার আপনি একই সঙ্গে বলতেছেন যে আপনি গুপ্ত রাজনীতিও নিষিদ্ধ করবেন। ভাই, গুপ্ত রাজনীতি নিষিদ্ধ কিভাবে করবেন? যা প্রকাশ্যই না তাকে নিষিদ্ধ কিভাবে করবেন আপনি? আপনার কি, আপনি একটা মানে বিশ্ববিদ্যালয় চালাইতে পারেন না, আপনার কি গোয়েন্দা আছে প্রশাসনিক যে তারা ডিটেক্ট করবে যে কে কে গুপ্ত রাজনীতি করে? আর বলতেছে হলে কেউ রাজনীতি করলে তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হবে। ধরেন একটা ছেলে, সে আপনার ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ে, সে ধরেন ছাত্রদল করে, এবার সে মহসিন হলে থাকে। এখন সে তো ছাত্রদলের বিশ্ববিদ্যালয়ের মিছিলে আসতেই পারে, তাহলে কি আপনি তার বিশ্ববিদ্যালয়ের মিছিলে আসা দেখে বলে দিবেন যে ও আসলে ছাত্র হলে রাজনীতি করতেছে? কোনটা হলে রাজনীতি, কোনটা বাইরের রাজনীতি, এই কোনো প্রশ্নই কিন্তু ক্লিয়ার হচ্ছে না। এবং একই সঙ্গে যারা হলে হল ভিত্তিক রাজনীতি করতে চায়, হলের সমস্যা নিয়ে কাজ করতে চায়, তারা কোন ব্যানারে সেটি করবে সেটি নিয়েও কিন্তু তারা কথা বলতেছে না। মহসিন হলের পলেস্তারা যদি খসে পড়ে, সেটা নিয়ে স্বভাবতই মহসিন হল ছাত্র দলের বা মহসিন দল ছাত্র শিবিরের বা মহসিন দল ছাত্র ইউনিয়নের কথা বলার কথা, সেটা নিয়ে বিশ্ববিদ্যালয় ছাত্র দল বা বিশ্ববিদ্যালয় ছাত্র ইউনিয়নের কথা বলার কথা না। কাজেই হল কমিটিগুলো যদি তারা বিলুপ্ত করার কথা বলে, তাহলে এখানে রাজনীতির অর্গানোগ্রামটা কি হবে, বিশ্ববিদ্যালয় কমিটির সাব কমিটিগুলা কি হবে, তারা কি কি করতে পারবে কি কি করতে পারবে না, সেই আলোচনাগুলা করুক। সেই আলোচনা কেউ করতেছে না। আর এখানে সবচেয়ে বড় ক্রাইসিস যেটা, সেটা হচ্ছে পুরা সমস্যাটা তো তৈরি হয়েছে এই কারণে যে আমাদের এখানে যথেষ্ট পরিমাণে সিট নাই। ফলে সিট সংকটকে কাজে লাগায় কোনো ক্ষমতাসীন সংগঠন চাইলে কোনো আপনার ছাত্রকে দিয়ে রাজনীতি করতে বাধ্য করতে পারে, অতীতে এরকম দেখা গেছে, যেখান থেকে আমরা গেস্ট রুম গণরুম দেখছি। তাহলে আপনি সিট বরাদ্দের কথা বলেন, যে প্রথম বর্ষের শিক্ষার্থীদেরকে অগ্রাধিকারের ভিত্তিতে সিট দেওয়ার কথা বলেন, যাতে করে ফার্স্ট ইয়ারের ভালনারেবল শিক্ষার্থীদেরকে এই সংগঠনগুলি ব্যবহার করতে না পারে। এবং দ্বিতীয়ত আপনি বলেন না কেন যে হচ্ছে যে আমার এখানে যদি চল্লিশ হাজার ছাত্র থাকে, আমার যদি এখানে চল্লিশ হাজার সিট থাকে, তাহলে যে যা পারে রাজনীতি করুক, কাউকে তো রাজনীতি করার জন্য বাধ্য করাইতে পারবে না। শিবির আমি বুঝি না, মানে উনারা সামাজিক কাজ করে আর বাকিরা অসামাজিক কাজ করে, মানে কি, মানে রাজনীতি করছে সামাজিক কাজ করছে, এই অরাজনৈতিক রাজনৈতিক সংগঠনের ধারাটা আমি বুঝি না। একটা ছাত্র সংগঠন যদি গানও গানও শোনায় তখন সেটা সে তার আইডিওলজির সাথে অ্যালাইন করে শোনায়, সিনেমাও দেখায় তার আইডিওলজির সাথে অ্যালাইন করে করে, পাঠচক্রও করে তার আইডিওলজির সাথে অ্যালাইন করে করে। কাজে সবই পলিটিক্স। কাজে আমরা সামাজিক কার্যকলাপ করতেছি, আমরা রাজনীতি করতেছি না, এগুলা বাজে কথা। রাজনীতিরে প্রকাশ্যে রাখতে হবে, রাজনীতিকে প্রকাশ্যে রাখলে রাজনীতিকে চেকে রাখা যাবে, রাজনীতিতে দায়িত্ব দায় দায়িত্বশীলতা এনশিওর করা যাবে। রাজনীতিকে গুপ্ত করা, রাজনীতিকে সামাজিক কার্যক্রম বলার, এগুলি একটা পয়েন্টলেস সার্কেলের মধ্যে আমরা ঢুকে যাচ্ছি এবং এটা নিয়ে গোটা বিশ্ব মানে।